ও গাদা ভাই, আপনি আমাকে এখানে ডেকে আনলেন কি জন্য?
কেন ডর করতেছে?
না মানে আপনি তো কিছু করছেন না।
কথা আর কি কব ছোট বেন, ঘটনাটা জানার পর থেকে মনে করো আমার মুখের ভাষাই হারায় গেছে।
কি ঘটনা গাদা ভাই?
ছোট বেন, তুমি তো জানো ওই বাসিওয়ালা চ্যাংড়াটারে দেখার পর থেকে আমি তোমারে কইছিলাম তোমাকে প্রেমে আমি সহযোগিতা করব। সে কথা আমি দাদারেও আকার ইঙ্গিতে কয়ে দিছি, কিন্তু ঘটনা জানার পর থেকে আমি যে কি ধরনের হিট খাইছি সেটা আমি তোমারে কি করে বোঝাবো?
ঘটনা না কইলে কেবা করে বুঝবো গাদা ভাই? আর কিটা আপনাকে হিট দিল সেটাও তো বুঝতেছি না।
কেটা হিট দিছে সে কথা আবার জিজ্ঞেস করতে চাও? তুমি তুমি আমার হিট দিছাও। কি কব, তোমাকে আমি ভালোবাসি, তা নইলে এই গেদা যে কি ঘটনা ঘটায় ফেলতো তা চিন্তাও করতে পারত না। তোমাকে রুচি দেখে আমি খুব দুঃখ পেলাম। গহর গহর বিয়া করছে সুটকারে, সে কথা না বাদই দিলাম। আর তোমার বিয়া দিবার চাই হইলো হীরা চুরার সাথে, সেটা আমি হবার দেব না কইলাম। আর সেই তুমি সেই তুমি ঠিক করে রাখছো আর রাখছো হীরা রে। আরে এই তোমরা কি চোর ছাড়া আর কোনো চেহারা খুঁজে পাও না? হ্যাঁ, এই আবার আমার কথা শুনে হাসতে যাও?
কি করবো গাদা ভাই আপনি কন, আশেপাশে তো কোনো ডাকাত সওয়াল পাইলাম না, তাই সড়ক মন দিয়ে বসে রয়েছি।
তুমি ডাকাইতরে ভালোবাসো সেই কথা কইছি নাকি? চোর ডাকাত ছাড়া কি ভালো চ্যাংরা এই দেশে নাই?
পাইলাম আর কই গাদা ভাই।
ঠিক আছে, দেখি কোনো ভালো চ্যাংরা পাওয়া যায় কিনা। আমি আমার এই সুন্দর বিয়েন্ডারে কোনো চোর ছেঁচড়ের লগে বিয়া দিতে দেবো না, এটা আমার শেষ কথা।
কত ছোট বাবু, সে কথা কবার জন্য আমি বড়বাবুর কাছে যাচ্ছিলাম, গেদা কিন্তু খুব মাস্তানি শুরু করে দিয়েছে। আচ্ছা তুমি চিন্তা করে দেখো, কেডা কাক বিয়ে করবে সেটা দেখার দায়িত্ব কি ওই গেদা ডাকাতে দিয়েছে? সুটকা ভাই তোমাকে বলে বিয়ে করে অপরাধ করে দিয়েছে, এই জন্য তাকে যে কি অপমান করেছে সকলের সামনে করেছে।
তুই নিজে দেখেছু?
আমি দেখেছি।
শুনেছু?
হ্যাঁ
তুই দেখ ওর বারো বারোটা বাজা ছাড়তেছি। এতে ডাকাত সাহেব এদিকে একটু আসেন।
আরে কি ব্যাপার, কি সুন্দরী বিয়া না? এত সুন্দর করে ডাহার কারণটা কি?
কারণ তেমন কিছুই না, আপনি বলে অনেক বড় নেতা হয়ে গেছেন, তাই ভাবলাম ডাইকিলি একটু সালাম আদাব দিই।
ছোটবাবু আমি তাহলে যাই না?
খাসরা ওই কাছে ভেটার বাড়ির কথা শোনাই হইলো না, খালি যাই যাই। বিয়ের আগে একটু সালাম আদাব দেই।
হঠাৎ এত সালামের হিরিক লাগলো কে বুঝতেছি না তো বিয়ান।
কইলাম না, কারণ কিছুই না, আপনি বলেন নিজে অনেক বড় নেতা ভাবা শুরু করেছেন, চোরের গাড়ি ধরে বলে হুমকি ধামকি দিচ্ছেন। আচ্ছা আপনি কোন তো সুরকাক ধরে অপমান করার সাহস আপনি কোনে পান? মুখে যা আসে তাই বলে আপনি সুরকাক কইছেন।
সুইটকার তাহলে মান সম্মান জ্ঞান আছে দেখা যাইতেছে।
কে ওরা কি আপনি একার সম্পত্তি? আপনি কি ওরা কিনে থুইছেন নাকি? সুটকা যা মুখে আসে তাই কন। কিটা আপনি চোরের দলের মিনাজারি দিছে?
দেখেন বিয়ান, আপনি তো আমি আগেই কইছি ওইসব চোর শেষরের দলের ম্যানেজার এই গেদাটা হাইড করতে যায় না।
তাহলে নেতাগিরি করেন কি জন্য? কিটা চুরি করলো আর কিটা চুরি করলো না তা দিয়ে আপনার কি? চোরের দল কি বোঝেন আপনি? খবরদার খবরদার কয়ে দিচ্ছি, এসব নিয়ে আপনি আর কোনোদিন কোনো কথা কইবে আসবেন না।
ইস, ফুর্তির চোটে তো সেই জন্যই তোর মোহের দাঁত লাভ দিয়ে বাইরা পড়বে। কে গেদা কি খুব খারাপ কিছু কইছে? খারাপ তো কয় নাই।
কইস কি তুই? এই তুই কইস কি? খারাপ কইনি মানে? আমাকে সকলটা অপমান করলো, তো শরীর নিয়ে না কথা করলো।
হ্যাঁ কইছে, এখন হ্যার শরীর মোটা, মোর শরীর মোটা কইছে, আর একটু হিংসা লাগছে। তো যা কইছে অন্যায় তো কিছু কয় না, মুই তো সত্য একটু বলছি। কে দেও না
কি করছিস তুই? তার মানে গেদা ভাই যা করেছে সব ঠিক করেছে, আর যেসব কথা কইছে সব ন্যায্য কইছে।
কামটা ঠিক করছে কিনা এটা তো আর মুই কইতে পারবো না, সেটা কনের ক্ষমতা মোর নাই, মুই বিদেশি মানুষ। তা অন্যায় করলো কিছু কয় নাই হিরু। তোমরা এখানে আইছো চুরি করতে, এখন তোমরা চোরা হালার ফালারা চুরি বাদ দিয়ে ওস্তাদের ভাইরা হইতে চাও। তোমরা সরকারি খাবার লেপটিনে আঁকবা আর হেয়ে কইলে তোমাকে গায়ে ঠোস পড়বে, এটা তো ভালো না হিরু। এ তুইও কিন্তু ওদিন মিটিং এর মধ্যে একটু ফালতু কথা কইছো।
আমি আবার কি ফালতু কথা কইছি?
কে তুই কও নাই আন্তন দলের মধ্যে আউনের পরে তোর দলে কুফা লাগছে, কও নাই?
ওমা, আমি তো ঠিকই কইছি। আচ্ছা তুই ক, ও দলে।